আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক সকল, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি হেয়ান চলে আসলাম, দেখতে পাচ্ছেন আজ আরও একটা recipe নিয়ে কিছুদিন পর। তো এখানে আদা রসুন পেঁয়াজ তারপর কি বলে কাঁচা লঙ্কা দেখালাম, আর এখানে দেখতে পাচ্ছেন আলু আর এরকম মটর মা, আমি এগুলো খুব ভালোভাবে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ফুলকপির সাথে আছে সিম। তো সিম তেমন একটা বেশি দেইনি, কিছুটা সিম দিয়েছি। আর ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ফুলকপির যে ঠারিগুলো আছে ডাঁটিগুলো, তো ওই ডাঁটিগুলো আমি কেটে নিয়েছি এরকম করে। তো সব কিছু রেডি হয়ে গেল। এবার আমি চুলার কাছে চলে যাচ্ছি। তো অলরেডি চলে আসলাম, আগে থেকে কড়াই বসানো ছিল। এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিলাম সরিষার তেল। তো তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম সামান্য গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি রসুনগুলো যে আমি থেতলে নিয়েছিলাম সেগুলো একটু লাড়াচাড়া করে দিচ্ছি। একটু রসুনগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচিগুলো, যে পেঁয়াজ কুচিগুলো আমি দেখালাম প্রথমে সেগুলো দিয়ে দিচ্ছি। তো আজ আমি হোটেল স্টাইলে রান্না করব। তো দেখতে পাচ্ছেন, তো এরকম মিক্স ভেজিটেবল ফুলকপি ভাজি হোটেলে ভাজি করে কিন্তু তো অনেক টেস্টি হয়, খেতে দারুণ লাগে। তো সেরকমভাবেই আমিও ভাজি করার চেষ্টা করছি। তো আশা করি সবারই ভালো লাগবে আজকের recipe টা। তো দেখতে থাকুন, সাথে থাকুন পুরোটা। তো এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, এবার দিয়ে দিচ্ছি এখানে আদাগুলো। তো আদাটা কিন্তু আমি একেবারে পেস্ট করে নিইনি, এগুলো আমি গ্রেটার দিয়ে পেস্ট করে নিয়েছি। তো আপনারা চাইলে বেটেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি বেটে নিচ্ছি না একেবারে, তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। যেটা ছোটো সাইজের যেটা গ্রেটার আছে সেটা দিয়ে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। তো এবার আমি সবগুলো এক এক করে দিয়ে এগুলোকে একটু লাড়াচাড়া করে ভেজে নিলাম তেলে। তো এবার বাকি মশলাগুলো আমি এখানে দিয়ে দেব। তো তার আগে আপনাদেরকে জানাই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে আমার বানানো প্রত্যেকটা নিত্য নতুন recipe সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাছে বা দূরে, দেশে বা বিদেশ থেকে যারা সর্বদাই আমার চ্যানেলের recipe গুলো দেখে থাকেন তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে বাকি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি ভেজে নিলাম। এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব।
তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো আজ কিন্তু এখানে আমি যেহেতু এটা ভাজা করব তাই কোনো রকম জল এখানে ব্যবহার করব না, শুধু তেলেই ভেজে নিচ্ছি সবগুলো। তো এবার আমি ঢেলে দিচ্ছি প্রথমে আলু আর মটরগুলো। এবার দিয়ে দিচ্ছি আমি ফুলকপিগুলো। তো সবগুলো ঢেলে দিলাম একসঙ্গে, যেহেতু একটা মিক্স ভেজিটেবল ভাজি, তো আমি সবগুলো একসঙ্গেই দিয়ে দিচ্ছি। একসঙ্গে লাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নেব। তো মশলার সাথে মিক্স করে নিচ্ছি এভাবে, দেখতে পাচ্ছেন। তো এভাবে লাড়াচাড়া করে নিচ্ছি। তো অনেক দিন যাবৎ আমি ঠিক নিয়মিতভাবে ভিডিও দিচ্ছি না, তো সবাই সেটা দেখতে পাচ্ছেন, কারণ অনেক সময় নিজেরও সময় হয় না, তো তার জন্য আরও দেওয়া হয় না। এই জন্য হয়তো অনেকে ভাবতে পারেন যে কেন আমি ভিডিও দিচ্ছি না, অ্যাকচুয়ালি ঠিকঠাক মতো সময় দিতে পারছি না তার জন্য। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসলাম, হওয়ার পর অলরেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ভাজিটা হয়ে গেছে। আমি মাঝে মাঝে ঢাকনা তুলে আমি লাড়াচাড়া করে দিচ্ছি, সেটাই স্কিপ করে দিয়েছি, আপনাদেরকে দেখাইনি। তো এবার আমি একটা প্লেটের মাঝে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এই ভাজিটা, কিন্তু অনেকটাই টেস্টি। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, এরকম একদম হোটেল স্টাইলে ভাজা। তো ভাজা আর ভাজি আমি দুটো মিলেই কিন্তু বলছি। তো অনেকেই বলতে পারেন যে হয়তো হিয়া খান একবার ভাজি বলে একবার ভাজা বলে কেন। অ্যাকচুয়ালি আমি দুটো দিয়েই বলছি, ভাজাও বলছি ভাজিও বলছি, যার সুবিধা যেমন হয় তো বুঝে নেবেন। তো আমার এই recipe টা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তার সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো recipe র মাঝে। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু।